গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার শনিবার, সপ্তাহের শেষ দিন। সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে একটু লেট হয়ে গেছে। তবে হ্যাঁ, রান্নাঘর বলছি, ঠাকুরের স্থান ভালো করে পরিষ্কার করে তোমার এ করে দিয়ে এসেছি, গোপালকে তুলে দিয়ে এসেছি। দিয়ে এসে এখন একটু আদা দিয়ে চা করলাম, তনু আর আমি বসে বসে খাবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। কালকে তো তনু পনির নিয়ে এসেছিলো, সেই পনিরটা আছে, ওই পনিরের তরকারি করে দেবো ভাবছি অল্প করে। আর বেলায় আমি একটু ভাতটা গরম করে সিম ভাতে, আলু ভাতে, বেগুন ভাতে, টমেটো ভাতে দিয়ে খাবো, জানো খুব ইচ্ছা হচ্ছে আমার এরকম ভাতে ভাত খেতে এখন এত ভালো লেগে গেছে যে কি বলবো তোমাদের। তো চলো এখন চা তো রেডি হয়ে গেছে, চাটা নিয়ে গিয়ে বসে একটু খাই, খেয়ে দিয়ে তারপর বাকি কাজ হবে। বাকি কাজ বলতে ভাতটা বসিয়ে দিলাম তো, হ্যাঁ গ্যাসটাও কমিয়ে দিয়েছি। তাহলে চাটা খেতে খেতে উঠলে পড়বে না আবার। লা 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 টুনু
এটা মরবো না ঠুস করে।
এরকম মরমরা ঠকাস করে পাটা ব্যথা করছে। আহা গো, দরজাটা দে, দরজাটা দে।
দরজাটা দে।
আজকে বিস্কুট তুলে নিয়েছিস উপরে?
শরীর না।
আজকে শনিবার, আজকে শনিবার, আজকে বিকালবেলা বেরোবো।
কি করতে?
কি করতে বলতে ফল নিয়ে আসতে হবে শিবরাত্রির জন্য।
তুই আজকে এমনি এমনি বেরিয়ে কিনে নিবি।
কেন এরকম করে বললি? বলে নাকি শিবরাত্রির করলে নাকি ভালো বর পায়। ও বাবা ঘোড়ার ডিম, আমার কপালে কেন এরকম জুটেছে গো? আমি তো কত শিবরাত্রির করেছি বাবা, সেই সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে একটু থুতুটা পর্যন্ত ঘিরতাম না জানো, থুতুটা মুখে থাকলেও ফেলে দিতাম, এরকম করে শিবরাত্রি করেছি। আর আমার কপালে যে এইরকম হবে আমি ভাবতেই পারিনি জানো তো। কি বলবো আমার আর মানে কি বলতো, মানে শিবরাত্রির আমিও মানে করি, এখনও করি, কিন্তু আমি ওইভাবে আর করবো না। অন্যবারেও 8টার সময় তো শিবরাত্রি পড়েছে, অফিস করে এসে 8টার পরেও জল ঢালতে গেছি। কিন্তু কি জানি এ বছর আমার মনটা খালি বলছে যে না, এত শুকনো হয়ে থাকার কোনো মানে হয় না। মানে সোমবার দিনকে শিবরাত্রি করবো, রবিবার দিনটা মোটে করবো না, এরকম ঠিক করে রেখেছি। তো তোমরা কি দুদিন ধরেই করবে নাকি একদিনই করবে? যদি মনে হয় একটু কমেন্টে জানাবে, তাহলে জানিও, ঠিক আছে? কারণ আমি এবারে একদিনই করবো, মানে সোমবার দিনটাই করবো। বিকাল 5টার সময় সোমবার দিন কেটে যাবে, সেদিনকে আর ভাত খাবো না, মঙ্গলবার দিনকে খাবো। আর আমার তো পরপর মানে নিরামিষ, দেখো সোমবার শনিবার নিরামিষ খেতে হবে শিবরাত্রির আগের দিন বলে, রবিবার দিনকে শুকনো খাবো, মানে লুচি পরোটা ভাবছি খাবো। সোমবার দিনকে শিবরাত্রির করবো, মঙ্গলবার দিন হচ্ছে আমার বজরংবলীর পুজো আছে, সেই যার নাম হচ্ছে বুধবার।
মানে আমিষ খেতে পারবো, ঠিক আছে, এতগুলো পুরো পরপর, তার জন্য কোনো অসুবিধা নেই, মানে আমি তোমাদেরকে বললাম আর কি। রাত্রিরে গল্প করতে করতে পনিরের তরকারিটা হয়ে যাচ্ছে। পনিরের তরকারিটা যেমন করে তেমনই করছি, খালি একটুখানি কাসুরি মেথি দিয়েছি, দারুণ খেতে হয়েছিল জানো তো। কারণ আজকে চার মগজ ছিল না, এই জন্য একটুখানি পোস্ত ঢেলে একটু পোস্ত বেটে দিয়েছি, তাহলে একটু ঘন ঘন মতো হবে। আর এই দেখো তরকারি রেডি হয়ে গেছে। আর তরকারিটা না খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কাসুরি মেথি দিলে কি বলতো একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে। আর এই যে পাঁপড় ভেজেছি, আর এই দেখো ঘড়ির কাঁটা এখন 8:30 বাজে।
চা বসিয়েছি আবার, কেন আজকে না একটা গোল পাউরুটি নিয়েছি জানো তো, এখান দিয়ে যাচ্ছিল, এই গোল পাউরুটিটাকে না চায়ে ডুবিয়ে খাওয়াবো। এটাকে একটু শিখে নেবো। আর এর ভেতরে যে মোরব্বাটা থাকে ভালো লাগে, তুলু আর মোরব্বা খায় না। চলো চলো চাটা হয়ে গেছে, এটাকে একটু শিখে নিয়ে আজকে একদম সকালের ব্রেকফাস্টটা হেভি হয়ে যাবে। আগে চাটা ঢেলে নিই, তারপর শিখবো।
চলে এগুলো খাই।
এটা হলো আমার ভ্যালেন্টাইন ডে দিনকে স্পেশাল ব্রেকফাস্ট। তো চলো বন্ধুরা, আজকে এখন টিফিন এটা খাই, ঠিক আছে? 10টা বাজে, খেয়ে দিয়ে ও এ ঘরে বিছানা থেকে সমস্ত বই তুলে দিয়েছি, ও ঘরে বিছানাটা গোছানো হয়ে গেছে, ঘর দালান ঝাড় দেবো, বাসন মাজবো, এই কাজগুলো বাকি আছে, আর কোনো কাজ নেই। তারপরে স্নান করে নিলেই হয়ে যাবে। তাই পুজো করবো। আজকে সেরকম কিছু কাচাকুচি রাখিনি। ও হো, তোমার সোয়েটারটা কাচতে হবে তো। ঠিক আছে চলো কেচেই ফেলি।
সমস্ত কাজ কমপ্লিট, এখন কেচে ছাদে চলে এসেছি। ছাদে শুকনো করতে দিয়ে নিচে যাব, গিয়ে স্নান করব, স্নান টান করে পুজো করলে ব্যাস কাজ শেষ হয়ে যাবে। আজকে ছাদে এত রোদ্দুর, মানে কি বলবো তোমাদের, এখন তো গ্রীষ্মকালে কোথায় কি বলছে নাকি 2026-টা নাকি প্রচণ্ড গরম পড়বে জানো তো, মানে এত গরম পড়বে মানে কি বলবে, এতটা বৃষ্টি হবে না 2025-এর মতো, কি হবে বলো তো, ভেবেই অবাক হয়ে যাচ্ছি। আর এই দেখো কত হনুমান এসেছে দেখেছো, একদম ভর্তি।
দেখ আলু পড়ে আছে, ওই দেখ পড়ে আছে, ওটা আলুটাকে দেখতে পাইনি। আলুটা দিলাম, একজন তুলে নিয়ে গেল, আর একজন তুলতে পারছে না, ওখানে পড়েই আছে। তুলবে তো, খিদে পাচ্ছে, বাচ্চা তো আছে ছোট ছোট, যার জন্য আলুটা দেখতেই পাচ্ছে না, সব পালাচ্ছে। দেখ খালি চল, আমি আর সিম আর আলু টমেটো ভাতে বসিয়েছি, চান করে উপর থেকে ঘুরে এলাম। ছাদে খুব রোদ্দুর, আজকে হাওয়াটা অতটা নেই কিন্তু রোদ্দুরটা খুব আছে। তো ছাদ থেকে নেমে এসে স্নান করলাম, স্নান টান করে পুজো করলাম, করে আর এখানে এসে দেখি এক গাদা বসে আছে, ওই জন্য দুটো আলু দিলাম, দেখি একজন নিয়ে পালালো আর একটা পড়ে আছে ওখানটাতে, নিয়ে যাচ্ছেই না, চলে যাচ্ছে। এই তোল তোল ওটাকে, আরে তোল না রে, হ্যাঁ এই তুললো গো, তুলেছে, যাক ভালো হয়েছে, দিলাম। আর নষ্ট হবে আলুটা, সেই তো লোক এই নিয়ে গাড়ি নিয়ে যাবে আর ধাক্কা মেরে ফেলে দেবে, তাই না? তো চল আমি এখন ওটা সেদ্ধ বসিয়েছি, ওটা সেদ্ধ হোক, হয়ে গেলে একটু ঠান্ডা হলে মেখে আর ভাতটা কাজে একটু গরম করে ঘি দিয়ে খাবো। আর এটা ঠিক করেই রেখেছিলাম আজকে আমি এরমভাবে খাবো। তো চল এখন রাখি, এখানে পনিরের তরকারি আছে, পনিরের তরকারিটা ফ্রিজে পুড়ে দেবো। আর এখন একটুখানি বসি, কারণ কি ভিডিওর কাজ হয়ে গেছে, ওই কিছু কাজ আছে, স্ক্রিপ্ট লিখি একটু। ওই চ্যানেলে তো বড় ভিডিও সপ্তাহে একদিন করে পোস্ট করবো, তাও যেন হচ্ছেই না। আসল কথা ওটা না একটু ধরতে হবে জানো তো, তনু না ধরলে ঠিক হবে না, কারণ ছোট ভিডিওগুলো নিজে নিজে করে নিতে পারি, কিন্তু বড় ভিডিওগুলো নিজে নিজে হয় না।
দেখাই, দেখো টমেটো, সিম, বেগুন, আলু সব দিয়ে মেখেছি, আর এই ভাত আর ঘি নিয়েছি।
ভাতে ভাত খাবো বলে ভাবলে না খিদের লেভেলটা যেন একটু বেশিই বেড়ে যায়। আর এই গরম ভাতটাকে করে নিয়ে আসলাম, এই ভিডিও তৈরি করতে, পোস্ট করতে, এই করতে করতে গরম ভাত আমার ঠান্ডা হয়ে গেল। তো চলো খেয়ে নি, 2:30 বাজতে আছে, ঠিক আছে? এই খেয়ে নিই, বাসন টাসন মাজি, কারণ অনেকগুলো কাজ আছে, ছাদে যাবো, জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে এসেছি, সেগুলো হয়তো শুকনো হয়ে গেছে। হ্যাঁ, কারণ 2:30 বাজে তো, আরেকটু পরে খেয়ে দিয়ে উঠে আগে ছুটে গিয়ে নিয়ে চলে আসবো, তাহলে সব জামা কাপড়গুলো চলে যাবে। তনু সোয়েটারটা হয়তো একটু শুকনো হতে টাইম লাগবে, বাকিগুলো মোটামুটি শুকনো হয়ে যাবে। রাস্তাটা দেখি রোদ্দুর।
আজকে এখন চপ, দাঁড়া ভালো করে বার করে নাহলে ভেঙে যাবে। এটা হচ্ছে পনির কাটলেট, আর এখানে আছে দুটো ভেজিটেবিল।
এবার হয়তো তোমরা ভাবছো যে বাবা সন্ধ্যাবেলা এত চপ ফপ কেন? কেন সকালবেলা আমাকে বললো আজকে বন্ধু অফিস কলিগের জন্মদিন আছে, আমি খেয়ে যাচ্ছি, খাবার নিয়ে যাব না। আমার মনটা হচ্ছিল যে আমি খাবারটা দিয়ে দিই। আমি ওকে বললাম যে একটা রুটি তরকারি দিয়ে দেবো, বললো না খাবার নিয়ে যেতে বারণ করেছে। ঠিক আছে, এবারে খাওয়া হয়নি আর, বাদ দাও। তো যাই হোক, এখন খিদে পেয়ে গেছে তো, ও তো রাস্তায় নিজের জন্য কিছু কিনে খায় না। ওকে বললুম তুই তো একবার নিচে নেমে কিছু একটা তো কিনে নিতে পারতিস, তোদের ওখানে তো অনেক কিছু থাক বসে। আমি তবু যা বলেছি ওকে যে কিরে তোদের ওখানে নিচে খাবার বসে? বললো হ্যাঁ। আর আমি তাহলে ঠিক আছে, তাহলে তুই বাই চান্স যদি কিছু সেরকম হয় তাহলে তুই নিচে কিনে খাবি। বললো হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে। ও বাবা, একটুখানি কেক একটা চকলেট খেয়ে ঘরে এসেছি। আসার সময় বলছে আমার খুব খিদে পাচ্ছে। আর আমি গেছিলাম আমাদের আন্দুল স্টেশন রোডে, একটু ফল নিয়ে আসলাম শিবরাত্রির জন্য, ফল একটু মিষ্টি নিয়ে আসলাম, ফুল সব এগুলো নিয়ে আসলাম। ও বলছে আমার খিদে পাচ্ছে, এবার আমি এখন কি তৈরি করে দেবো এই মুহূর্তে? চল নিয়ে চল।
একটা মুড়ির জায়গা নিয়ে চলে আয়।
হ্যাঁ মুড়ির জায়গা নিয়ে আসছি। তো আমি বলছি আমি এখন তাহলে ওকে কী দেবো, এখন এই মুহূর্তে বানিয়ে কি দেবো? রাত্রিরে আর রুটি খাবে। আমি বলছি পনিরের তরকারি আছে, কালকে নিরামিষ ঘুগনি আছে, সকালবেলা পনিরটা তো নিরামিষ করেছি। তা বললো কি যে খিদে পাচ্ছে। আমি বলছি তাহলে না মুড়ি আমি এখন খাবো না, আমি চপ আর এ খাবো।
তুই যাবি না মুড়ি?
তো যাই হোক এখন কি কিনবো কি কিনবো, আমি বলি তাহলে এক কাজ করে একটুখানি চপ নিয়ে যাবি? বললো হ্যাঁ চপ খাবো চপ খাবো। আমি বলছি ঠিক আছে চপ চপ কেন? আর চপের দোকানে দাঁড়িয়ে কাটলেট ভাজছে, ভেজিটেবলটা নিতে বলেনি, ওটা আমি যেন নিজের থেকেই নিলাম আবার। তো চলো এখন খাই।
মানুষ কত কাটলে নিয়ে
হ্যাঁ
আমাকে দেখাচ্ছিস?
তোমাকে দেখাচ্ছি। আপনাকে তো বলেছিলাম না যে টিফিনটা নিয়ে যান, আমার তরকারিও ছিল, খালি একটা রুটি।
আরে আমাকে ক্লাসমেটে মানা করেছিল, বলেছিল আমাকে না, আমাকে দাদাটাকে সবাইকে মানা করেছিল যে আমার জন্মদিনকে টিফিন আনবে না, তুমি খাও।
টিফিন আনবি না। দুটো রুটি করে নিয়েছি, খিদে নেই, আমার রুটিটা একদম এরম করেছি। আর এখানে সকালের পনিরের তরকারি আছে, পনিরের তরকারি এইটা আছে, এইটা গরম করলেই হয়ে যাবে নাকি এর সঙ্গে ভাবছি একটুখানি কালকে নিরামিষ ঘুগনি আছে, একটুখানি না অনেকটা আছে ঘুগনিটা, এতটা ঘুগনি আছে। এই ঘুগনিটা ভাবছি পনিরের সাথে ঘুগনিটার সঙ্গে অল্প একটুখানি মিশিয়ে তরকারিটাকে গরম করে নিই, ঠিক আছে? তো চলো রুটি হয়ে গেছে, চাটুটা মাজতে হবে। দুপুরবেলা বাসনগুলো মেজে রেখেছি, এগুলো এখনও গোছানো হয়নি, গোছাবো। বসে বসে খানিকটা এডিট করছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম, ওই জন্য এটা পরেছি। আমার এটা হচ্ছে আমার বাবার শার্ট, তনু নিয়ে এসেছিলো, তনুই পরে। আর এখন তো আমি এই কদিনের জন্য ওকে বলেছি এই শার্টটা পরবি না, আমি কদিন পরে এইগুলো বানাচ্ছিলাম। তো চলো এখন এটাকে করি গরমটা, ঠিক আছে?
কি বলতো, স্যার খালি ওই চকলেট আর কেক খাইয়েছিল, ওইটাই খেয়েছে দুপুরবেলা, আর কিছু আর খাইনি। আর আমি ভেবেছিলাম ওকে একটা রুটি একটু পনিরের তরকারি দিয়ে দেবো, তরকারিটা তো ছিল, একটা রুটি করলেই হয়ে যেত, আমার আটা মাখাও ছিল। আমি বললাম নিয়ে যাও অন্তত, বলছে না আজকে নিয়ে যাবো না, সবাই বারণ করেছে। আমি ঠিক আছে, সবাই বারণ করেছে, আর কত জোর করে বলো না, ওই জন্য আমি বেশি জোর করিনি। আর ওই যে পেট শুকনো হলো, আমি বললাম তুই তো নিচে থেকে একবার নেবে এসে খেতে পারতিস, একটা কেক কিনে বাবুজি। বলছে না কেউ গেল না বলে আর খাওয়া হলো না। আমি বলছি ঠিক আছে, ওই জন্যই তখনই অত চপ ফপ নিয়ে আসলাম। যাই হোক ভালোই লাগলো খেতে, অনেকদিন পরে খেলাম তো দারুণ হয়েছে। তো আমি এখন ওই পনিরের তরকারিটাকে ঘুগনিটার সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি, নিয়ে একটু গরম করে নিয়েছি। এই হচ্ছে রাতের ডিনার, একটা করে রুটি করেছি। তো আমার খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, সন্ধ্যেবেলা কিছু খেলে না রাতেবেলা আর কিছু খেতে ইচ্ছা করে না।
তনুর খাবার বেড়ে নিয়েছি, ওকে দিয়ে আমি খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. নাও।
একদম ভালোবেসে কথা বলবি না। 2 মিনিট আগে কি করছিলিস?
2 মিনিট আগে কি করছিলিস তুই? ওখানে ঘোরাফেরা ঘোরাফেরা করছিলিস। একদম ভালোবেসে কথা বলবি না, আর ঘ্যাঁগর ঘ্যাঁগর করেই যাচ্ছিস তো।
ঠিক করেছি করবো।
ঠিক করে ঠিক করবে।
2 মিনিট আগে তুই ঘুরছিলাম বলে।
তুই ঘুরছিলাম বলে কিরাম করছিল।